Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে 6/128 ভেরিয়েন্টের সবচেয়ে কম দামি যেই ফোনটা, এটা হচ্ছে vivo Y11। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বক্স সহ, এই বক্সের ভিতরে আপনারা হচ্ছে চার্জারও পেয়ে যাবেন, অর্থাৎ বক্স এবং চার্জার সহ। IMEI matching স্টিকারগুলো দেখেন এই যে ফোনের মধ্যে লাগানো রয়েছে, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলো। আমার কাছে তিনটা কালার রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, সেই কালারটাই আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। তো সারা বাংলাদেশের মধ্যে আমি হচ্ছে হোম ডেলিভারিতে দিয়ে থাকি এই ফোনগুলো মাত্র 24 ঘন্টার মধ্যে। তো হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনাকে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, দেন আপনার নাম, ঠিকানা, phone নাম্বার দিলেই আপনি হচ্ছে মাত্র 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফোনগুলো হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার সময় আপনি হচ্ছে বক্সটা খুলে হচ্ছে বাকি টাকা ফোনটা দেখে দেন বাকি টাকাটা হচ্ছে পরিশোধ করতে পারবেন। আর চাইলে আপনি ফোনটা যখন অর্ডার করবেন তখনও ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের যেই কালারটা, ওই কালারটার কন্ডিশন কীরকম রয়েছে, ভালো কিনা সব কিছু চেক করে তারপর হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এই ফোনগুলোতে আপনার হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7000 টাকা। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য যাদের খুব প্রয়োজন তারা এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোম ডেলিভারিতে আপনারা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে মাত্র 24 ঘন্টাতেই ডেলিভারি পেয়ে যাবেন এই ফোনগুলা। এই ফোনগুলার আমি হচ্ছে আপনাকে প্রথমে ক্যামেরার কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। ক্যামেরাটা দেখবেন একদম হচ্ছে অসাধারণ, একদম পানির মতো পরিষ্কার ক্যামেরাটা। এই যে দেখেন, প্রথমে আমি আপনাকে হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা। এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার দোকানটা। তো যারা অনেকেও আসলে হচ্ছে বিশ্বাস করেন না, তো যাদের বিশ্বাস হয় না, এমন যদি নতুন কেউ থেকে থাকেন যে অ্যাডভান্স করলে phone পাবো কিনা, আপনি একটু যাচাই করে দেখবেন। আমি ছাড়াও সারা বাংলাদেশে ঢাকা শহরে অনেক দোকানে হচ্ছে এরকম phone বিক্রি করে, তারা হচ্ছে কুরিয়ারে দেয়। তো তাদের কাছ থেকেও যদি নেন আপনাকে অ্যাডভান্স করতে হবে, আমার কাছ থেকে নিলেও অ্যাডভান্স করতে হবে। তো যেখান থেকেই নেন অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাকে কেউ phone দিবে না। তো যাদের হচ্ছে অ্যাডভান্স করা নিয়ে হচ্ছে সংশয় আছে বা অ্যাডভান্স করতে চান না, তারা আসলে phone দেওয়ার তাদের কোনো দরকারই নেই, তারা phone দিয়েন না। তারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা মার্কেটে গিয়ে এই ফোনগুলো কিনবেন। তারা শুধু ভিডিওটা দেখে স্কিপ করে চলে যান। তো এখানে আমরা হচ্ছে তিনটা কালার দেখতে পাচ্ছি Y11-এর, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীল, সাদা আর হচ্ছে রেড কালারটা। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন সেই কালারটাই নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ডিসপ্লে, সব কিছু অরিজিনাল, 100% অরিজিনাল phone. কেউ যদি হচ্ছে এটাকে প্রমাণ করতে পারেন তাহলে তার জন্য যা বলবেন তাই হচ্ছে গিফট থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, গিফট আসলে আপনারা পাবেন না, কারণ এটা হচ্ছে প্রমাণ করার কোনো ওয়েই নেই। 100% অরিজিনাল phone, আপনারা কি কপি প্রমাণ করবেন? কপি প্রমাণ করার দুঃসাহস কেউ করবেন না আশা করি। তো এই ফোনগুলো হচ্ছে 100% অরিজিনাল, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন র্যাম রোম হচ্ছে 6/128 জিবি আর ব্যাটারিটা হচ্ছে 5000 mAh battery. আমি একটু আপনাকে ব্যাক ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা, দেখেন ব্যাক ক্যামেরার কন্ডিশনটা, ব্যাক ক্যামেরার কন্ডিশনটা একদম ওয়াও কন্ডিশন, একদম হচ্ছে পানির মতো। আর পেছনে আপনারা হচ্ছে এই ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন, আর সাথে হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ। এই ফোনটাতে হচ্ছে দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা ছিল এটা হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। আর ফোনটার যদি ফিজিক্যাল ওভারভিউ দেখেন, ফোনটার যদি বাম দিকে দেখেন তাহলে এখানে রয়েছে সিম কার্ড স্লট, উপরের দিকে একদম সমান, কিছুই নাই। আর যদি ঘুরিয়ে আপনি নিচের দিকে আসেন তাহলে এখানে 3.5 mm audio Jack, তারপরে হচ্ছে microphone, micro USB port, loud speaker. আর যদি ডান দিকে দেখেন ফোনটার হচ্ছে ভলিউম লকার, আর তারপরে হচ্ছে পাওয়ার বাটনটা। আর পেছন দিকে আপনারা পাবেন হচ্ছে dual camera with LED flash set up. আর আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন এই ফোনটার। তো এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র 7000 টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনটা আমার কাছে খুব কিছু স্টক রয়েছে, একদম লিমিটেড স্টক। তো যাদের হচ্ছে স্টক ফুরানোর আগেই প্রয়োজন তারা এখনই ভিডিওটা দেখার সাথে সাথেই আমার সাথে যোগাযোগ করবেন। তো ফোনটা কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা আমি আরও একবার বলে দিচ্ছি। তো প্রথমে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি phone কলের মাধ্যমে। এছাড়াও আপনি SMS এর মাধ্যমেও আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে পারেন। আর নাম, ঠিকানা, phone নাম্বারটা দেওয়া হয়ে গেলে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তো অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা হচ্ছে বিকাশ অথবা নগদে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকাটা আপনি যখন ফোনটা ডেলিভারি নেবেন তখন ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা বুঝিয়ে দিলেই হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।